নিজের বউয়েরই তো লিঙ্ক ভাইরাল হয়ে গেছে গা।
কিরে আতিক, কই যাস বন্ধু? এদিকে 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 আয় আয় বেটা, তোরেই তো আমি খুঁজতাছি।
আরে সজীব নাকি রে?
হ্যাঁ, কি অবস্থা ব্রো?
এই তো ভালো, তোর?
এই তো ভালো। তা বন্ধু, শুনলাম তোর নাকি কোন লিঙ্কটিং এর গ্রুপ আছে?
আরে হ, লিঙ্কের গ্রুপ আছে, কিন্তু মামা তুই কেমনে খবর পেলি?
শুনছিলাম আর কি বন্ধু বান্ধবের কাছে। বুঝোস না, ধর্মের কল তো বাতাসে নড়ে, এখন আছে নি এটা ক।
হ আছে তো। আর তাছাড়া কিছুদিন আগে যে কয়েকটা ভিডিও ভাইরাল হলো না, সেলিব্রিটি গো, এটা তো সব বেড়া আমগো গ্রুপের থেকে ভাইরাল হইছে।
হুম হুম। ও
কিন্তু তোর গ্রুপে কাম কি এইটা ক।
ভাই, বুঝোস নাই, বিয়া শাদি করি নাই, আমাকেও তো লাগে সিঙ্গেল টিঙ্গেল পোলা পান।
হুম বুঝছি মামা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুই ফেসবুকে আমার লাগে অ্যাড আছিস না? যাক আমি তোর গ্রুপ অ্যাড করে দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিস.
আর ই করছে, তুই কিন্তু প্রত্যেকটা গ্রুপে আবার ভালো করে শেয়ার করে দিবি, ঠিক আছে?
আরে আচ্ছা আচ্ছা, দিবনি।
ওকে ওকে, তাহলে আমি গেলাম গা।
যাক ভালোই হইলো, এখন আমি ঘরে বয়ে বয়ে একলা একলাই দেখবো, আর কেউ জানবো না।
বুঝলাম না, ওরাইতে এতক্ষণ লাগতেছে কে? ফোন দিল তাড়াতাড়ি আওয়ার লিগে।
ওই তো ভাই, ভাই ফোন দেওয়া লাগবো না, আয়া উঠছি আমি।
বেড়া এনতে এতটুকু জায়গাইতে এতক্ষণ সময় লাগে? কতক্ষণ ওয়েট করতেছি এন দাঁড়ায় দাঁড়ায়।
আরে ভাই আর কোয়েন না, ওই নতুন কয়েকটা পোলাপান পাইছি বুঝছেন, গ্রুপ অ্যাড করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওদিন যে ভিডিওটি দিচ্ছেন ওটি কিন্তু সব ভাইরাল করে দিছি প্রত্যেকটা গ্রুপে, এমনকি টেরা বক্সে, কোকো বক্সে, বিভিন্ন জায়গায় যত গ্রুপ আছিল, যত ওয়েবসাইট ছিল, সব ওয়েবসাইটে মেরে দিছি ভাই।
হ্যাঁ, আরে হ হ দেখছি তো, এইটা নিয়ে ফেসবুকে তো অনেক মাতামাতি চলতেছে। হ্যাঁ, কেমনে ভাইরাল করলি এটি?
ভাই আর কোহেন না, আমি তো রওশন ভাই ছোট ভাই না, সব ট্যালেন্ট ভাই আপনার কাছ থেকে লইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লিগেই তো কই তোর মাথায় এত বুদ্ধি আয় করতে না। হ্যাঁ, আরে হন কি কই, নতুন নতুন কটা ভিডিও আইছে, তোর আমি মেসেঞ্জারে তো ফরওয়ার্ড করে দেবো না, তুই শেয়ার করে দিস.
কোন ভাই? ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, আমি দিছি। আরো পোলাপানি আমি কয়ে দিছি যে আমি তো করে গ্রুপে খালি সেন্ড করবো আর তোর সাথে সাথে এটি ফরওয়ার্ড করে দিবি।
আচ্ছা ফরওয়ার্ড করে দিস। এখন তোরে কি কিছু খাওয়াইতে হইব নি?
না কিছু খাম না। তবে ভাই ওই যে এক বন্ধু কইছিল কি, মনে করেন ফেসবুকে ভাইরাল যে বাংলা লেটেস্ট নিব্বা নিবিড় ভিডিওগুলো আছে না ভাই, ওটি দিয়েন ভাইরাল করে দিন ভাই।
হ হ, আমার কাছে আছে অনেকটি, আমি তোরে দিব না, তুই ভাইরাল করে দিস এগুলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিয়েন ভাই।
আচ্ছা তাইলে আজকে যা, কমিশন দিব না, হ্যাঁ টেনশন করিস না, যা।
কমিশন দিবেন না ভাই? ঠিক আছে ভাই গেলাম।
আল্লাহ হাফেজ।
আর টাকাটা ভাই নগদে দিয়ে দিন কিন্তু। হ্যাঁ আচ্ছা যাই দিলে।
আচ্ছা আচ্ছা। হায় রে বাঙালি, ভালো কিছু খাইবো না কমিশন খাইবো। কি ব্যাপার, এতটি ভিডিও সেন্ড করছি একটা মেসেজও সেন্ড করলো না। আতিক এত ইনঅ্যাক্টিভ কে বুঝলাম না, এখনো তো লাইনে নেই। দেখি তো একটা ফোন দিয়া। এই পোলাটা কখন যে কি করে কিছুই বুঝি না আমি।
হ্যাঁ রোশন ভাই।
আতিক
হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা বুঝলাম না, এত আনএক্টিভ কে তুমি?
ফেসবুকে তো তোমার পাওয়াই জানা লাইনে।
আরে ভাই ওই যে একটু কাজ নিয়ে ব্যস্ত আর কি, বুঝছেন, এর লেগে আর অনলাইনে ঢুকা হয় না।
আরে মিয়া, কতগুলা লিঙ্ক ভাইরাল হইছে জানো?
আচ্ছা কইলাম না ভাই অনেক ব্যস্ত থাকি তো, এর লেগে ঢুকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তোমারে নতুন একটা লিঙ্ক দিছি, লিঙ্কটারে তুমি সব জায়গায় শেয়ার করে দাও।
কোন ভাই? হুম হুম
হ্যাঁ?
আচ্ছা সমস্যা নাই, তাহলে আমি ফ্রি হয়ে তারপর ঢুকতেছি। হ্যাঁ
আরে মিয়া, ফ্রি হয়ে দেখা লাগবে না, তুমি এখনই দেখো।
আচ্ছা দেখতেছি দেখতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
দে তো কি এমন ভিডিও দেখার লেগে পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এটা কি? হ্যাঁ আল্লাহ, এগুলো আমি কি দেখলাম?
কি রে, ফোন বাজে। আতিকে ফোন দিছে। হ্যালো,
হ্যাঁ রোশন ভাই, ভাই আপনি আমার যে লিঙ্কটা পাঠিয়েছেন না ভাই, ওই লিঙ্কের ভিডিওটা প্লিজ প্লিজ ভাই একটু ডিলিট করে দেন ভাই।
হ্যাঁ আতিক কও। কেন, কি হইছে?
ভাই ওই ভিডিওটা ভাই আমার বউয়ের।
কি কও? আমি তো আরো অলরেডি দশ বারো জনের কাছে শেয়ার করে দিছি।
কি কন ভাই, এতজনের কাছে পাঠিয়ে দিছেন?
হ্যাঁ।
আচ্ছা যেমনি হোক ভাই তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করেন না।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি দেখতেছি, তুমি টেনশন করো না। হ্যাঁ আমি ডিলিট করাইতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই একটু করার, নাহলে আমার মানে থাকবো না।
ওকে ওকে।
রাখলাম তাহলে।
হাই হাই রে, কত মানুষের কাছে ভিডিও শেয়ার করলাম, এটা কোনো কথা?
দেখছস কালু, দেশটা আর দেশ নাই বেটা, ধ্বংস হয়ে যাইতেছে এই অনলাইনের যুগায়া।
কি ভাই?
শুধু খালি লিঙ্ক আর লিঙ্ক ভাইরাল হয় কয়দিন পর পর।
হ ভাই, কি আর কমু ভাই, কয়দিন পরে পরে দেশে খালি লিঙ্ক ভাইরাল হয়।
আরে বেটা আর কইস না, আমি কটা গ্রুপে আছি তো, ওই যা খালি লিঙ্ক আর লিঙ্ক ভাইরাল হয় কয়দিন পর পর খালি।
ভাই ওই যে আতিক ভাই যায়।
ওই আতিক এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কিরে বেটা চোরের মতো পলাস কে?
কি হইছে ক?
কিরে মামা, তোরে দিয়ে আর অনলাইনে টনলাইনে পাওয়া যায় না কি? নতুন লিঙ্ক টিঙ্ক নাই তোর কাছে বেটা? থাকলে দে।
দেখ সজীব, আমি দোষ এইসব লিঙ্ক টিঙ্ক আর শেয়ার করি না, প্লিজ আমার আর এইসব বিষয়ে কিছু কইস না।
আরে মামা তুই এতই ভালো হয়ে গেলি গা।
আরে কি কোন ভাই, ভালো হইব না, নিজের বউয়েরই তো লিঙ্ক ভাইরাল হয়ে গেছে গা।
আসলে এটাই হচ্ছে আল্লাহর বিচার। আপনি পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে একদিন আপনাকেই পড়তে হবে।